নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, নিগম সুধা সংস্কৃত চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সপ্তম শ্রেণী জ্ঞানমঞ্জরি প্রথম ভাগ ত্রয়োদশ পাঠ থেকে একটি কবিতা সূক্তিরচনাবলী, সেই কবিতা থেকে প্রথম তিনটি শ্লোক আজকে আলোচনা করব। তো সেই সূক্তি শব্দের অর্থ হলো সুযোগ উক্তি, অর্থাৎ সুন্দর উক্তিগুলি। এই উক্তিগুলি যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি তাহলে এগুলি আগামী দিনে আমাদের জীবনে চলার পথে অনেকটা পাথেয় হয়ে দাঁড়াবে বলে লেখক মনে করেন। সেই জ্ঞানমঞ্জরি প্রথম ভাগ সপ্তম শ্রেণীর যে পাঠ্যপুস্তকটি আছে সেখানে একাধিক জায়গায় ভুল ভ্রান্তি আছে। আজকে যে এই তিনটি শ্লোক আলোচনা করছি তার মধ্যে 3 নম্বর শ্লোকের যে উত্তরপত্র দেয়া আছে সেই উত্তরপত্রের সঙ্গে শ্লোকের একদম কোনো ধরনের মিল নেই। আমি এখানে সম্পূর্ণ বিষয়গুলো নির্ভুলভাবে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। দেখো, সূক্তিরচনাবলী, তারপরে পাশে বাংলায় দেওয়া হয়েছে তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। একই রকমভাবে দেখো প্রথম শ্লোকটি প্রথমে দেবনাগরী হরফে দেওয়া আছে, তারপরে বাংলায় দেওয়া হয়েছে এবং তারপরে এই শ্লোকের যে অনুবাদ, বাংলা অনুবাদ, সেটাও দেওয়া হয়েছে। আমি তবুও তোমাদের উচ্চারণ করে দিচ্ছি। দেখো, বিদ্যাত্তঞ্চ নৃপত্যঞ্চ নৈবতুল্যং কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। একই রকমভাবে বাংলায় দেওয়া আছে, এটা বাংলা দেখে দেখে তোমরা পড়বে, প্র্যাকটিস করবে, মুখস্থ করবে। তারপরে দেখো বাংলা অনুবাদ, বিদ্বান ব্যক্তির বিদ্যা ও রাজার রাজত্ব কখনো সমান হয় না। রাজা স্বদেশে পূজিত হন, কিন্তু বিদ্বান সর্বত্র পূজা লাভ করেন। এখানে লেখক এই শ্লোকের মধ্য দিয়ে একজন বিদ্বান অর্থাৎ শিক্ষিত ব্যক্তির সঙ্গে একজন রাজার উপমা দিয়েছেন যে একজন শিক্ষিত ব্যক্তির সঙ্গে একজন রাজার কখনো তুলনা হয় না। কারণ রাজা নিজের দেশে পূজিত হন, অর্থাৎ প্রজারা তাকে পিতার ন্যায় শ্রদ্ধা করে, কিন্তু তুলনামূলক সেই রাজা প্রতিবেশী দেশের প্রজাদের কাছ থেকে ততটা সম্মান পান না। কিন্তু একজন শিক্ষিত ব্যক্তি তিনি দেশে এবং বিদেশে সর্বত্র তিনি সম্মানিত হন, সে কথাই লেখক এখানে বোঝাতে চেয়েছেন। যা হোক, এরপর আমরা পরের শ্লোকে যাচ্ছি, 2 নম্বর শ্লোক। দেখো 2 নম্বর শ্লোক একই রকমভাবে শুরুতে দেবনাগরী হরফ, তারপরে বাংলা হরফে দেওয়া আছে উচ্চারণ করে। রূপযৌবন সম্পন্না বিশাল কুল সম্ভবা বিদ্যাহীনা ন শোভন্তে নির্গন্ধা ইব কিংসুকা।
বাংলায় দেওয়া আছে। তারপরে দেখো বঙ্গানুবাদ। রূপ ও যৌবন বিশিষ্ট অতি উচ্চ বংশজাত বিদ্যাহীনগণ গন্ধশূন্য পলাশ ফুলের ন্যায় শোভা পায় না। এখানেও লেখক বোঝাতে চেয়েছেন যে একজন রূপ ও যৌবন বিশিষ্ট, রূপ আছে এবং যৌবনও আছে, আবার কি আছে, অতি উচ্চ বংশজাত, উঁচু বংশে তার জন্ম হয়েছে, কিন্তু সে বিদ্যাহীন। সেই ব্যক্তি গন্ধশূন্য যে পলাশ ফুল আছে তার মতো তিনি শোভা পান না। খুব সুন্দরভাবে বোঝাতে চেয়েছেন। এগুলো যদি আমরা মাথায় রাখি, এগুলো যদি আমরা অনুভব করি, তাহলে আমরা জীবনে মানুষ হতে পারব। তারপরে আমরা যাচ্ছি 3 নম্বর শ্লোকে। যে 3 নম্বর শ্লোকের কথা আমি তোমাদের বলছিলাম, যে এই শ্লোকটি তোমাদের পাঠ্যপুস্তকে যেভাবে দেওয়া আছে এবং সেই পাঠ্যপুস্তকের শেষে যে উত্তরপত্র দেওয়া আছে সেই উত্তরপত্রের সঙ্গে এই শ্লোকটার কিন্তু মিল নেই। দেখো আমি উচ্চারণ করে দিচ্ছি আগে, তারপরে বলছি। অলসস্য কুতবিদ্যা চাবিদ্যস্য কুতধানম অধনস্য কুতমিত্রম অমিত্রস্য কুতসুখম। একই রকমভাবে বাংলায় দেওয়া আছে, বাংলা দেখে দেখেই পড়বে। তো তোমাদের এই যে 2 নম্বর যে পংক্তি আছে, অর্থাৎ যে 2 নম্বর যে লাইনটা আছে, কি লেখা আছে? অধনস্য কুতমিত্রম অমিত্রস্য কুতসুখম। এই লাইনটি তোমাদের সমাধান যে দেওয়া আছে পাঠ্যপুস্তকের শেষে উত্তরপত্র দেওয়া আছে, সেখানে কিন্তু এই লাইনটি কি লেখা আছে? স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে, যেটা এখানে হবে না। পাঠ্যপুস্তকে আবার যেটা দেওয়া আছে সেটা আবার ঠিক আছে, কিন্তু নোটে ভুল দেওয়া আছে। আর তোমরা যেহেতু নোট বেশি পড়ো সেহেতু তোমাদের ভুল লেখার একটা সম্ভাবনা আছে, এই জন্য আমি বলে দিচ্ছি যাতে সে ভুলটা না হয়। তারপরে দেখো বঙ্গানুবাদ আমি একটু আলোচনা করে দিচ্ছি তোমাদের বোঝার জন্য, যে কর্মবিমুখ লোকেরা কোথা থেকে বিদ্যা লাভ করবে, মানে যিনি কর্ম করতে চান না, অলস, তার কখনো বিদ্যা লাভ হয় না, লেখক বোঝাতে চেয়েছেন। তারপর বলছেন বিদ্যাহীন ব্যক্তির ধন কোথা থেকে হবে, মানে যার বিদ্যা নাই, যিনি বিদ্যাহীন, তার কখনো ধন হয় না, বা কারো যদি কখনো ধন হয় তিনি ধনটাকে রাখতে পারেন না। আবার কি বলছে, ধনহীন ব্যক্তির বন্ধু কোথায়, যার ধন নাই তার বন্ধুও নাই। এবং বন্ধুহীন ব্যক্তির সুখ কোথা থেকে হবে, কোনো মানুষের যদি বন্ধু না থাকে, তার আত্মীয় স্বজন তার পাশে না যায়, তাহলে তার কখনো সুখ হতে পারে না। খুব সুন্দরভাবে বোঝাতে চেয়েছেন।
তো তোমরা এই যে এখানে তিনটি শ্লোক আলোচনা হলো, এই তিনটি শ্লোক থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। যে কোনো একটি শ্লোক তোমরা শ্লোকটা মুখস্থ করবে এবং শ্লোকের যে বঙ্গানুবাদ, এই বঙ্গানুবাদটা মুখস্থ করবে। হয় তোমাদের পরীক্ষায় শ্লোক লেখা আসবে, মুখস্থ লেখা, অথবা শ্লোকের বঙ্গানুবাদ লেখো, এরকম পরীক্ষায় দেওয়া থাকতে পারে।
শিক্ষার্থী বন্ধুগণ, আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা নতুন ভিউয়ার তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।